আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের সংসদ সদস্য জনাব শম রেজাউল করিমের একটি পডকাস্ট ব্যাপক আলোচিত হচ্ছে নেট দুনিয়াতে। আওয়ামী লীগের অনেক নেতা এখন বিদেশি গণমাধ্যমে কিংবা বিভিন্ন ইউটিউব চ্যানেলে অথবা তাদের নিজেদের মধ্যে যে স্কাইপেতে তারা গ্রুপ মিটিং করেন, কিংবা ইতিমধ্যে আওয়ামী লীগপন্থী যে সকল সাংবাদিক রয়েছেন তারা অনেকেই সামাজিক মাধ্যম, বিশেষত ইউটিউবে বা ফেসবুকের জন্য তারা কন্টেন্ট তৈরি করছে, বেশ জনপ্রিয়। এবং সে সকল যে কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন তাদের সঙ্গে আওয়ামী লীগের নেতারা খোলামেলা কথা বলছেন এবং তাদের সে সকল কথাবার্তা প্রায়ই ভাইরাল হচ্ছে এবং জনমত গঠনে ব্যাপক সাড়া ফেলছে। যেমন ধরুন জনাব ওবায়দুল কাদের সাহেব, তিনি ভারতের একটি সংবাদ মাধ্যমের সাথে কথা বললেন। তারপর তিনি কানাডা প্রবাসী এক সাংবাদিক নাজমুস সাকিব, তো তার যে নাগরিক টিভি তার সঙ্গে কথা বললেন এবং উভয়টাই এখন রীতিমতো ভাইরাল। তো একইভাবে জনাব শম রেজাউল করিম, তিনিও ইদানিং কথাবার্তা বলা শুরু করেছেন। আর তার কথাবার্তা বলার বা না বলার কোনো কারণ নেই। এ কারণ হলো বাংলাদেশে থাকতেও তিনি কথা বলেছেন এবং টেলিভিশন বিশেষ করে টক শোতে কথাবার্তা বলেই তিনি মূলত আওয়ামী লীগের যে নেতৃত্বের শীর্ষ নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি শীর্ষ আইনজীবী ছিলেন, আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ছিলেন, ছাত্রলীগ করতেন, তারপরে একটি নামকরা কলেজের ভিপি ছিলেন, নির্বাচিত ভিপি ছিলেন ছাত্র জীবনে, সবই করেছেন। কিন্তু আওয়ামী লীগ রাজনীতির যে শীর্ষ পর্যায়ের দৃষ্টি আকর্ষণ বা রাতারাতি একেবারে আনিসুল হক আইনমন্ত্রী, তার কন্টেম্পোরারি তাকে আওয়ামী লীগের মতো একটি সংগঠনের আইন সম্পাদক করা, পিরোজপুরের একটি আসন থেকে মনোনয়ন দেওয়া, সরাসরি গৃহায়ন গণপূর্ত মন্ত্রী করা, এরপরে মৎস্যমন্ত্রী করা, দ্বিতীয় দফাতে আবার মনোনয়ন দেওয়া, এর সব কিছুর মূলে তার যে শক্তিমত্তা সেটা ছিল গণমাধ্যমে কথা বলার ক্ষমতা। তো তিনি অনেকদিন সেই আগস্ট থেকে এ পর্যন্ত চুপচাপ ছিলেন এবং ইদানিং তিনি কথা বলা শুরু করেছেন এবং তার সেই প্রথম বক্তব্যটি রীতিমতো ভাইরাল হয়েছে। অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক মিস্টার বারী, ফজলুল বারী, তো তার একটি পডকাস্টে জনাব শম রেজাউল করিম বাংলাদেশে 5ই আগস্ট তারিখে তার অবস্থা, তার পরিবারের দুরবস্থা এবং ওই সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপট, তারপরে তিনি সেখান থেকে কিভাবে পালিয়ে গেছেন সীমান্তে, সীমান্ত কিভাবে পাড়ি দিয়েছেন, সেখান থেকে কিভাবে ইংল্যান্ডে গিয়েছেন, ইন ডিটেলস তিনি বলেছেন। আমি ওই বিষয়গুলো পুনরাবৃত্তি করব না। আমি যে বিষয়গুলো সামনে আনার চেষ্টা করব সেটা হলো যে আওয়ামী লীগের মধ্যে অনেক নেতাকর্মী যেমন আছেন যারা মত এবং পথের ঊর্ধ্বে গিয়ে সাধারণ মানুষের সাহায্য এবং সহযোগিতা পাওয়ার জন্য তারা যোগ্যতা সম্পন্ন ছিলেন, যেমন শমা রেজাউল করিম। তিনি যখন ধরে নিয়ে গেছিলেন যে 5ই আগস্ট তারিখে তার বাসায় যখন মব হচ্ছে, তিনি এবং তার স্ত্রী মবকারীদের হাতে ধরা পড়বেন এবং মারা যাবেন, গণপিটুনিতে মারা যাবেন। এটা যখন একেবারে ধরেছেন, ওই সময়টিতে এমন একজন লোক এসে তাকে সাহায্য করলেন যিনি এক সময় তার কাছ থেকে সাহায্য পেয়েছিলেন, মারাত্মক আইনি সহযোগিতা পেয়েছিলেন। তো এই ঘটনাটা আমি বিশ্বাস করি। এর কারণ হলো যে শমা রেজাউল করিম আমার প্রতিবেশী, আমরা একই বিল্ডিং, আমাদের অফিস আজকে 26-27 বছর ধরে প্রতিবেশী, একেবারে নিকটতম প্রতিবেশী এবং আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। যদিও তিনি মন্ত্রী হওয়ার পর তার সঙ্গে আমার ওইরকম যোগাযোগ ছিল না, কিন্তু আমাদের মধ্যে আন্তরিকতা ছিল। এবং আমার যে চরিত্র, আমি সবসময় করি কি, কেউ ক্ষমতাধর আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেট, তারা হঠাৎ করে কেউ যদি ধনী হয়ে যান, ক্ষমতাধর হয়ে যান, আমি তাদের থেকে একটু দূরে থাকি সবসময়। তো শমা রেজাউল করিম সাহেবের সঙ্গে আমার সেই গলায় গলায় যে সম্পর্কটা, সেটি আমি ইচ্ছা করে দূরে সরে যাই যখন তিনি মন্ত্রী হয়ে যান, কিন্তু উনি কিন্তু দূরে সরেননি। উনি যখনই অফিসে আসতেন, লিফটের সামনে যখন দেখা হতো, আমি পালানোর চেষ্টা করতাম, উনি দৌড়ে আসতেন। এমনকি আমি পিছনে থাকলে উনি সামনে থেকে পিছনে এসে আমার সঙ্গে কথা বলতেন। এই যে তার যে অভ্যাসটি মন্ত্রী হওয়ার পর, এটা আওয়ামী লীগের কারোর মধ্যে আমি দেখিনি, এটা তার মধ্যে ছিল। দুই নম্বর হলো যে আমার বাড়িটি যখন ভেঙে ফেলে আওয়ামী লীগের লোকজন, তখন মন্ত্রী হিসেবে তিনি আমাকে টেলিফোন করেছিলেন, কথা বলেছিলেন, সহানুভূতি জানিয়েছিলেন। থার্ডলি যে কথাটি বলতে চাই সেটি হলো যে আমি সালমান এফ রহমান সাহেবের সঙ্গে
পিরোজপুরের এমপি ও মন্ত্রী রেজাউল করিম কাঁটাতারের তলে তার দেহ।
তার সঙ্গে আমার যে মামলাটা চলছিল, ওই সময়টিতে তিনি আমাকে বলেছিলেন যে রনি ভাই, আপনার মামলাটা যখন হাইকোর্টে আসবে তখন এই মামলাটা আমি করব। তো যাই হোক, সেই মামলাটা তিনি হাইকোর্টে করলেন। বোঝার চেষ্টা করলেন যে তিনি আওয়ামী লীগের আইন সম্পাদক সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা করছেন আমার পক্ষে, আমি তখন বিএনপিতে। তো সেই মামলায় তিনি লড়ছেন এবং মামলায় যখন আমি স্টে অর্ডার পেলাম, তখন আমি ফি বাবদ তাকে কিছু টাকা পাঠালাম।
তো তিনি সেই প্যাকেটটা খুললেনও না এবং আমাকে টেলিফোন করলেন যে রনি ভাই আমাকে লজ্জা দিচ্ছেন কেন, বন্ধু মানুষ, আমি বিনা পয়সায় টাকা মামলাটা করবো। এবং সেই মামলাটা যতবার হাইকোর্টে শুনানি হয়েছে আমি একটা পয়সা দিতে পারিনি। এমনকি সেই মামলার যে নকলের কপিটা, সেই কপিটাও তিনি উঠিয়ে তার লোক দিয়ে আমার অফিসে পাঠিয়ে দিয়েছেন। এখন ওনার সঙ্গে যদি আমার যোগাযোগ ছিল না শেষের দিকে, আমার একটা ধারণা ছিল যে তিনি বুদ্ধিমান মানুষ, তিনি হয়তো সেই জুলাই মাসের মাঝামাঝি হয়তো দেশের বাইরে চলে গেছেন। এর কারণ হলো আমি আওয়ামী লীগের যাদেরকে চিনতাম, যারা এই পরিস্থিতি টের পেয়েছিলেন, তারা কিন্তু সবাই জুলাই মাসের মাঝামাঝি 15 জুলাই তারিখে দেশ ত্যাগ করেছেন, যত বড় নেতা। তো শমা রেজাউল করিম সাহেব বুদ্ধিমান মানুষ, তিনি কেন থাকবেন, আমার ওইরকম একটা ধারণা ছিল। দ্বিতীয়ত হলো, মানুষ যখন বিপদে পড়ে তখন তাকে টেলিফোন করা, তার অবস্থা জানা, এটা অনেক সময় কিন্তু একটা ঠাট্টা মস্করার বিষয়। এই জন্য আমি আসলে তাকে টেলিফোন করিনি, তাকে ফোন করিনি একেবারে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত। কিন্তু বাস্তবতা হলো যে আগস্ট মাসের 5 তারিখে যদি তিনি আমাকে টেলিফোন করতেন, আমাকে ফোন করতেন, আমি কিন্তু তার বাসায় যেতাম এবং তাকে আমার বাসায় নিয়ে আসতাম এবং আমি সর্বোচ্চ চেষ্টা করতাম যে তাকে সেভ করার জন্য। এটা হলো বাস্তবতা। তো এরকম আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যে এখনও আছেন, যারা আওয়ামী লীগের বাইরে গিয়ে বিএনপি অথবা সাধারণ জনগণ কিংবা অনেকের সমীহের পাত্র, এটি শমা রেজাউল করিমের এই বক্তব্যের মাধ্যমে আমি নিজের সাক্ষ্য দিলাম। যারা সেই ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে ট্রল করছেন, তারা শুধুমাত্র ওবায়দুল কাদেরের খারাপ দিকগুলো দেখেছেন, কিন্তু ওবায়দুল কাদেরের যে ভালো ভালো অনেকগুলো দিক আছে, তার যে অনেক নেতা আছে, কর্মী আছে, শুভানুধ্যায়ী আছে, ওটা কেউ দেখেনি। একইভাবে শেখ হাসিনাকে সবাই ফ্যাসিস্ট, ডাইনি, যা ইচ্ছে তাই বলছেন, কিন্তু বহু মানুষের সঙ্গে তার যে আত্মার সম্পর্ক, বহু মানুষ যে গড়াগড়ি করে তার জন্য কেঁদেছে এবং কাঁদছে, এই দৃশ্য এখনো পর্যন্ত বাংলাদেশে দ্বিতীয় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে দেখানো যাবে না। যাই হোক, তো শমা রেজাউল করিম সাহেব এইভাবে সাহায্য পেলেন, সহযোগিতা পেলেন। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, তাকে যারা মবের হাতে তুলে দিয়েছে দ্বিতীয় দফাতে, তিনি তার সাক্ষাৎকারে বলেছেন যে সংসদ ভবন থেকে ওইরকম যারা উপকার করেছিল, এরকম এক উপকারীর কারণে তিনি প্রাণের রক্ষা পেয়ে বসুন্ধরার একটা বাড়িতে আশ্রয় নিয়েছিলেন এবং সেই বাড়িতে তাকে যে ট্র্যাক করেছিল এবং তার কাছে 50 লাখ টাকা বা 10 কোটি টাকা সম্ভবত দাবি করেছিল, সে আর কেউ নয়, তার হাতে তৈরি করা ছাত্রলীগের জেলা পর্যায়ের একজন নেতা, যাকে শমা রেজাউল করিম নিজে নেতা বানিয়েছেন। তো এই যে দেখেন বাংলাদেশে যা কিছু হয়েছে, আওয়ামী লীগের যে দুর্ভোগ এবং দুর্দশা, শমা রেজাউল করিমের কথা অনুযায়ী এর সঙ্গে ছাত্রলীগ জড়িত, যুবলীগ জড়িত, এবং এর মধ্যে অনেক ছাত্রলীগ যারা জামাতের সাথে, বিএনপির সাথে যোগাযোগ রক্ষা করত, আবার জামাত এবং বিএনপির অনেক কর্মী যারা ছাত্রলীগের মধ্যে লুকায়িত ছিল এবং তারা এই সময় রেজাউল করিম সাহেবদের মতো লোকদেরকে কনভিন্স করে পদ বাগিয়েছে, পদবি বাগিয়েছে, আনুগত্য দেখিয়েছে এবং বিপদের সময়, আওয়ামী লীগের বিপদের সময় তারাই একেবারে টু the পয়েন্টে জানিয়ে দিয়েছে ওর ওখানে জায়গা আছে, ওর ওখানে জমি আছে এবং যেখানে জামাতের লোক দরকার, যেখানে এনসিপির দরকার, যেখানে বিএনপির লোক দরকার, তাদেরকে নিয়ে এই যে আওয়ামী লীগের লোক যে অনেক মব করেছে এবং এখনও করে যাচ্ছে, এটা শমা রেজাউল করিমের বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে। তো এই যে রাজনীতির অনেক কাঁধা, অনেক যেটাকে বলা হয় ভেতরের কথা, অনেক গুপ্ত বিষয় চলে আসছে, এটা আগামী রাজনীতির জন্য একটা অশনি সংকেত এবং শিক্ষাও বটে। 2 নম্বর হলো যে দেখুন, শমা রেজাউল করিমের বক্তব্যে যেটা দেখলাম যে তিনি অনেক কষ্ট পেয়েছেন, তারপর রক্তাক্ত হয়েছেন, একেবারে ফেলানির মতো, ফেলানির লাশ যেভাবে কাঁটাতারে ঝুলেছিল সীমান্তে, তিনি ঠিক ওইরকম ঝুঁকি নিয়ে কাঁটাতারের যে বেড়া এটা অতিক্রম করেছেন এবং কাঁটাতারের বেড়া অতিক্রম করার সময় তিনি রক্তাক্ত হয়েছেন, সারা শরীর তার রক্ত ঝরেছে এবং তার আগে তিনি প্রায় 4-5 ঘন্টা একটা ময়লাযুক্ত, যেখানে মানুষ পায়খানা পেশাব করে, এরকম একটা ডোবা, এই ডোবার মধ্যে তিনি 4 ঘন্টা তিনি সেখানে ডুবেছিলেন। তো এত কষ্ট করে যাওয়ার পরেও তিনি তার জীবনের প্রতি আশা হারিয়ে ফেলেননি। তিনি বয়স্ক মানুষ, এখন তার বয়স প্রায় অলমোস্ট 65 থেকে 70-এর মধ্যে, কিন্তু তিনি জীবনের যে আকাঙ্ক্ষা এটা হারাননি, হতাশ হননি এবং আগামীতে তিনি বাংলাদেশে এসে আবার ইলেকশন করবেন না আর আওয়ামী লীগের নেতা হবেন না, মন্ত্রী হবেন না, এইরকম ভাবভঙ্গি তার দেখে মনে হচ্ছে না। তিনি এখনও আশাবাদী আবার তিনি আসবেন। এখন জীবনের যে অভিজ্ঞতা এবং জীবনের যে নেতিবাচক দিক, জীবনের যে কষ্ট, এই কষ্টকে যারা ক্যাপিটালাইজ করতে পারে তাদেরকে প্রতিহত করা কিন্তু খুবই একটা কঠিন বিষয়। আওয়ামী লীগের যে সমস্ত লোকজন এই 5ই আগস্ট থেকে এ পর্যন্ত যাদের সঙ্গে আমার দেশের বাইরে কথা হয়েছে বা যারা বক্তব্য দিচ্ছেন, তাদের কাউকে আহত বাঘ মনে হয়নি, তাদের কাউকে ফ্রাস্ট্রেটেড মনে হয়নি যে না, জীবনে আর রাজনীতি করব না, বরং তারা আবার নতুন করে স্বপ্ন দেখছেন, তারা আবার অর্গানাইজ হচ্ছেন, তারা আবার যুদ্ধে, মানে একটা রাজনৈতিক যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছেন। তারই যে নমুনা, এটা আমি জনাব শমা রেজাউল করিমের বক্তব্যের মধ্যে দেখতে পেলাম। আর এই কারণেই তার সেই বক্তব্যটা এখন রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। একইভাবে জনাব ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য কিন্তু ভাইরাল হয়েছে। কারণ হলো, আমরা যে ওবায়দুল কাদেরকে একেবারে শেষ করে দিয়েছিলাম, সেই ওবায়দুল কাদের আবার নতুন করে কণ্ঠ দিয়েছে এবং সেই কণ্ঠ আগের চাইতে পরিমার্জিত, পরিশীলিত, পয়েন্টিভ অ্যান্ড ডাইরেক্টিভ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।